দর্শক, সরকার সম্ভবত শেষ পর্যন্ত সত্যি সত্যি সিটি কর্পোরেশন নির্বাচনের দিকে যাচ্ছে। দেশের 12টি সিটি কর্পোরেশন নির্বাচনের শিডিউল ঘোষণা হতে পারে অচিরেই, এমন সম্ভাবনা দেখা দিয়েছে। এদিকে আমরা আজকে দেখেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে আন্দোলনরত ইশরাক হোসেন সমর্থকদের মধ্যে এক ধরনের সংঘাত, মারামারি, অনেকে হাসপাতালে গিয়েছেন। কেউ বলছেন যে তৃতীয় পক্ষ আক্রমণ করেছে, আবার কেউ বলছেন ইশরাক হোসেনের সমর্থকদের দুই পক্ষের মধ্যে এই মারামারি হয়েছে এবং হাসপাতালে অনেকে ভর্তি হতে বাধ্য হয়েছেন। এরকম ঘটনা যখন ঘটছে তখন ঢাকা দক্ষিণের সেই ইস্যুটাকে সামনে নিয়ে এসেই সরকার খুব দ্রুত 12টা সিটি কর্পোরেশন নির্বাচনের দিকে যাচ্ছে, তেমন আভাসই দিচ্ছে বিভিন্ন সূত্র, বিভিন্ন গণমাধ্যম। কি হতে চলেছে? তার মানে জাতীয় নির্বাচনের আগে জামাত এবং এনসিপির দাবি অনুযায়ী সিটি কর্পোরেশন এবং স্থানীয় সরকার নির্বাচনের দিকেই কি সরকার এগোচ্ছে? তাহলে কি ফেব্রুয়ারিতে নির্বাচনের যে শিডিউল, সেই শিডিউল থাকছে না? সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম স্থানীয় সরকার নির্বাচনের দিকেই সরকার যাচ্ছে, তেমনটাই মনে হচ্ছে। বিভিন্ন বিশ্লেষণে তেমনটাই মনে হচ্ছে, গণমাধ্যমের বিশ্লেষণেও তেমনটাই মনে হচ্ছে। এবং অজুহাত হিসেবে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে মূলত নাগরিক সেবা সচল রাখতে সিটি কর্পোরেশন নির্বাচন অতি জরুরি, এমনটা ভাবা হচ্ছে। এই নির্বাচনের মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচনের আগে নির্বাচন কমিশনেরও একটা ট্রায়াল রান হতে পারে, অর্থাৎ একটা রিহার্সেল কাজ হতে পারে, সেই সুযোগ হতে পারে, এমন ভাবনাও ভাবা হচ্ছে। শিগগিরই সরকারের তরফ থেকে সিটি কর্পোরেশন নির্বাচনের আয়োজনের ঘোষণা আসতে পারে, এমনটা নিশ্চিত করছে গণমাধ্যম কালবেলা। তবে আগে জাতীয় সংসদ নির্বাচন নাকি স্থানীয় সরকার নির্বাচন, এ নিয়ে রাজনৈতিক ঐক্যমত হয়নি। বিএনপি মতো বড় দল আগে জাতীয় নির্বাচন চাচ্ছে, কিন্তু অপরদিকে সরকারের প্রিয় দল জামাত এবং এনসিপি সহ ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ বেশ কয়েকটি দল, যদিও জামাত ছাড়া কোনো দলেরই কোনো ভোট এখন পর্যন্ত আছে বলে মনে হয় না, সেই রাজনৈতিক দলগুলো স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছে আগে। রাজনৈতিক বিশ্লেষকরা কি বলছেন? তারা বলছেন রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া স্থানীয় সরকার নির্বাচন আয়োজন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ হবে। স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান বলেছেন, বিচ্ছিন্নভাবে সিটি কর্পোরেশন নির্বাচন করা ভুল হবে। স্থানীয় সরকার সিস্টেম সংস্কার করে নির্বাচন আয়োজন সহজ ও বুদ্ধিমানের কাজ হবে। সংস্কার করতে সর্বোচ্চ এক মাসের বেশি সময় লাগার কথা নয়, এমনটা স্থানীয় সরকার কমিশন সংস্কার কমিশনের প্রধান বলেছেন। এদিকে নির্বাচনের সময়ে নির্বাচনের বিষয়ে স্থানীয় সরকার আইনের 34-1 খ ধারায় কর্পোরেশনের মেয়াদ শেষ হওয়ার পূর্ববর্তী 180 দিনের মধ্যে এবং 34-1 গ ধারায় কর্পোরেশনের গঠন বাতিলের ক্ষেত্রে বাংলাদেশ জারির পরবর্তী বাতিলাদেশ জারির পরবর্তী 180 দিনের মধ্যে নির্বাচন আয়োজনের কথা বলা হয়েছে। এই কারণেই ভাবা হচ্ছে যে দেশের প্রায় সব সিটি কর্পোরেশনের মেয়াদ শেষের পথে, সেই শেষের কারণেই নির্বাচনের কথা সরকারের ভাবা সহজ হবে। ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন 2020 সালের 1 ফেব্রুয়ারি হয়েছিল, চট্টগ্রামে 2020 সালের 29শে মার্চ হয়েছিল, নারায়ণগঞ্জের মেয়াদ এখনও রয়েছে কিন্তু নারায়ণগঞ্জে তো মেয়রই নেই, 2022 সালের 16ই জানুয়ারি। সব মিলিয়ে মেয়াদ দেখে লাভ নাই আদতে। এই সরকার ক্ষমতায় আসার পরে মেয়াদ থাকা সমস্ত স্থানীয় সরকারের প্রতিনিধিদের বাতিল করে বরখাস্ত করার অধ্যাদেশ জারি করেছিল। অর্থাৎ সিটি কর্পোরেশন থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ পর্যন্ত যত স্থানীয় সরকার প্রতিষ্ঠান রয়েছে, কোনো প্রতিষ্ঠানেরই মেয়র কিংবা চেয়ারম্যান কিংবা মেম্বার কিংবা কমিশনার কেউ নেই, কেউ দায়িত্বে নেই, সবাইকে অধ্যাদেশ জারির মাধ্যমে বরখাস্ত করা হয়েছিল। সুতরাং সব পোস্টই ফাঁকা, সব জায়গা ফাঁকা। এই ফাঁকার কারণে জনসেবা বিঘ্নিত হচ্ছে, জনগণ সেবা পাচ্ছে না। বেশিরভাগ প্রতিষ্ঠানে প্রশাসক নিয়োগ, কিন্তু ইউনিয়নগুলোর অবস্থা এবং উপজেলাগুলোর অবস্থা সব থেকে বেশি খারাপ। ইউনিয়নগুলোতে প্রশাসক হিসেবে একাধিক ইউনিয়নে উপজেলার অফিসাররা প্রশাসক হিসেবে কাজ করছেন, তাদের জনগণের সঙ্গে কোনো যোগসূত্র নেই, যোগসূত্রতা নেই, জনগণের সঙ্গে কোনো মানে স্বাচ্ছন্দ্যপূর্ণ সম্পর্ক নেই, সেই কারণে জনগণ সেবা পাচ্ছে না, নানা রকমের ভোগান্তি তৈরি হচ্ছে। এমনকি জন্ম নিবন্ধন সার্টিফিকেট নিতে গেলেও সেই প্রশাসক যেহেতু সেই জনগণকে চেনেন না, সেই কারণে নতুন জটিলতা তৈরি হচ্ছে। সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতির মধ্যেই চলছে দেশ। স্থানীয় সরকার নির্বাচন অতীব জরুরি হয়ে পড়েছে, সেটা যেমন বাস্তবতা, তেমনি বিএনপির দাবি, বিএনপির মতামত উপেক্ষা করে সরকার স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাবে, সেই বাস্তবতা কিংবা সেই সাহস সরকারের আদৌ আছে কিনা সেটা একটা বড় প্রসঙ্গ। আবার বিএনপির সঙ্গে যখন রাজনৈতিক সমঝোতার কথা বলা হচ্ছে, বিএনপির সঙ্গে সরকারের এক ধরনের সমঝোতা হয়েছে এবং সেই সমঝোতার কারণেই বিএনপি অনেক কিছুতে ছাড় দিয়েছে এরকম শোনা গেলেও স্থানীয় সরকার নির্বাচন ব্যাপারে বিএনপি ছাড় দিয়েছে কিনা গোপনে সেটা এখনও রহস্যের ব্যাপার। সরকার যদি সিটি কর্পোরেশন নির্বাচনের দিকে চলে যায় তাহলে নিশ্চিত করেই ভাবতে হবে যে লন্ডন বৈঠকে প্রফেসর ইউনূসের সঙ্গে এই ব্যাপারে একটা মতানৈক্য হয়েছে, একটা সিদ্ধান্তে তারা পৌঁছেছেন যে অন্তত সিটি কর্পোরেশনের নির্বাচনগুলো এই সরকারের আমলে হলে বিএনপির কোনো আপত্তি থাকবে না। তাতে করে বিএনপি ভোটে কতটা সুবিধা করতে পারবে সেটা একটা বড় বিষয়, কারণ মার্কা ছাড়া যেহেতু নির্বাচন হবে বেশিরভাগ স্থানীয় সরকার নির্বাচন, এবং সেটাই হওয়ার কথা। দলীয় মার্কা ছাড়া যদি নির্বাচন হয় তাহলে সেক্ষেত্রে সবার জন্য দ্বার উন্মুক্ত হয়ে যাবে। সেক্ষেত্রে কে বিএনপির প্রার্থী, কে জামাতের প্রার্থী, কে এর প্রার্থী, ওর প্রার্থী, ব্যাপারটা চিহ্নিত করা নিশ্চিত হবে। বিএনপির প্রার্থী হলে যেমন বিএনপির ভোটাররা অন্ধের মতো ধানের শীষে ভোট দেবে, এই ক্ষেত্রে যেহেতু দলীয় প্রতীক থাকবে না সেহেতু অন্ধের মতো ভোট দেওয়ার ব্যাপারটা থাকবে না। এই কারণে ভোটটা অনেক বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে পারে। আর রাজনৈতিক সরকারের আমলে যদি নির্বাচন হয়, বিএনপি ক্ষমতায় আসার পরে যদি নির্বাচন হয়, তখন বাস্তবিক অর্থে জনগণ শাসক দলের পক্ষে মতামত দেওয়ার চেষ্টা করে। এটাই বাস্তবতা, কারণ জনগণ বোঝে যে শাসক দলের বিরুদ্ধে কেউ যদি স্থানীয় সরকারের প্রতিনিধি হন তাহলে সরকারের সঙ্গে তার সম্পর্কের অবনতির কারণে, সম্পর্ক না থাকার কারণে স্থানীয় সরকারে কাজ হয় না, তিনি কাজ আনতে পারেন না, তিনি বরাদ্দ আনতে পারেন না। সেই কারণে ওই চেয়ারম্যান কিংবা ওই মেয়র হওয়ার চাইতে না হওয়া ভালো, এমন ভাবনা থেকে জনগণ সরকার দলীয় প্রার্থীকেই বেশি পছন্দ করে। সেই ক্ষেত্রে বিএনপি ক্ষমতায় আসার পরে নির্বাচন হলে বিএনপির জন্য সেটা সারপ্লাস হবে, বিএনপির জন্য সেটা সুবিধাজনক হবে। কিন্তু এখন যদি নির্বাচন হয় সেটা বিএনপির জন্য সুবিধাজনক হবে না। এই কারণেই বিএনপি এই ব্যাপারে মতামত দেয়নি। কিন্তু লন্ডন বৈঠকে কোনো সমঝোতা হয়েছে কিনা আমাদের কাছে এখনও অস্পষ্ট। যদি সমঝোতা না হয়ে থাকে তাহলে সরকার কেন স্থানীয় সরকার অর্থাৎ সিটি কর্পোরেশনের 12টা সিটি কর্পোরেশনের নির্বাচনের কথা অন্তত ভাবতে যাবে এবং অচিরেই এই নির্বাচনের ঘোষণাও আসতে পারে এমন কথা শোনা যাবে। দর্শক, আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত কি জাতীয় নির্বাচন পিছিয়ে যাবে, ফেব্রুয়ারিতে হবে না, স্থানীয় সরকার নির্বাচনের দিকেই কি সরকার যাবে? প্রতি মুহূর্তে প্লট চেঞ্জ হচ্ছে, নির্বাচনের প্লট চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হতে হতে বাস্তবতায় কোনটা দেখতে পাবো আমরা?